আজকের ভিডিওটা হলো যারা নতুন ইলেকট্রিশিয়ান আছো, নতুন কাজ শিখছো, ইলেকট্রিক নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের ভিডিওটি। ইউটিউবে নানান ভিডিও আছে, এরকম দুটো সুইচ দুটো সকেটের কানেকশন, একটি সুইচ একটি টিউবলাইটের কানেকশন, একটি সুইচ একটি ফ্যানের কানেকশন, ইন্ডিকেটার কানেকশন, সুইচ বোর্ডের ফিউজের কানেকশন। তা আজকে সব মিলিয়ে প্রথম থেকে শুরু করব। এরকমভাবে ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো পুরো থিওরিটিক্যালভাবে। তোমরা ভিডিওটা দেখার পরে তোমরা যে কোনো ইলেকট্রিক বোর্ড তোমরা নিজেই শর্টিং করতে বা কানেকশন করে ফেলতে পারবে। আর ভিডিওটা একটু বড় হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা পুরো শিখে ফেলতে পারবে। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের প্রথমে 220 লাইনে থাকে ফেজ আর নিউট্রাল, থাকে ফেজ, নিউট্রাল আর আর্থিং। তাহলে আমাদের বাসা বাড়ির লাইনে এটা হচ্ছে 220 volt AC, phase, neutral, earthing. আর যে কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট, লাইট বলো, ফ্যান বলো, যে কোনো ইকুইপমেন্ট চলতে আমাদের লাগে ফেজ আর নিউট্রাল। ফেজ আর নিউট্রাল পেলেই যে কোনো ইকুইপমেন্টই আমাদের গ্রো করবে বা অন হবে। তাহলে প্রথমে বলি একটি ল্যাম্প, এটি একটি ধরো 60 ওয়াটের একটি ল্যাম্প, এটা আমরা জ্বালাবো। তাহলে আমাদের দরকার ফেজ আর নিউট্রাল। তাহলে এটা যখন আমরা ফেজ পেয়ে গেলাম, নিউট্রাল পেয়ে গেলাম, ফেজ নিউট্রাল পেলে এটা লাইটটা আমাদের জ্বললো, ল্যাম্পটা আমাদের জ্বললো। তো এটা তোমরা মনে রাখতে হবে, প্রথমে যে কোনো ইকুইপমেন্ট জ্বলতে আমাদের ফেজ নিউট্রাল লাগে। এই ফেজ লাইনটা থেকে যদি মাঝখান দিয়ে কেটে দিই তাহলে আমাদের লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ফেজ লাইন থেকে লাইনটা কেটে দিলে আমাদের যে ল্যাম্পটা বন্ধ হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। প্রথম থেকে বলছি পুরো তোমার ব্যাপারটা ডিটেলসে আস্তে আস্তে বোঝাই, তোমরা পুরো বুঝতে পারবে। তাহলে সেম আমি এখানে একটা সুইচ অঙ্কন করলাম, একটা ল্যাম্প অঙ্কন করলাম, ফেজ আর নিউট্রাল। তাহলে আমি সেম আমাদের ফেজ লাইনটা সুইচের নিচে দিলাম, অপর প্রান্ত থেকে বেরিয়ে আউট হয়ে এখানে গেল। আর আমাদের নিউট্রাল সবসময় ডাইরেক্ট পয়েন্টে। তাহলে আমাদের ফেজটা এখান দিয়ে এসে এখানে আটকে রইল সুইচে। যখনই সুইচটা আমরা অন করব, অন করলাম, লাইটটি জ্বললো। সুইচটি যখনই বন্ধ করে দিলাম, লাইটটি বন্ধ হয়ে গেল। একটি সুইচ একটি ল্যাম্পের একটা কানেকশন। আপাতত এই পর্যন্ত আমরা আশা করি বুঝতে পেরেছো।
তাহলে এবার একটি বোর্ডে যাই আমরা। আমরা অনেকগুলো সুইচ অঙ্কন করি, একটা, দুটো, তিনটে, চারটে সুইচ আর একটি সকেট। সকেটের ডান দিকে ফেজ থাকে, বাঁ দিকে নিউট্রাল থাকে, আর এটা হচ্ছে আর্থিং পয়েন্ট। এটা ওয়ান ওয়ে সুইচ, সুইচের দুটো টার্মিনাল থাকে। তাহলে এবার আমাদের ফেজ নিউট্রাল। তাহলে যেহেতু ফেজ আমাদের সুইচে যায় বোর্ড কানেকশনের ক্ষেত্রে, তাহলে যে কোনো একটি তার প্রত্যেকটা সুইচের নিচে আমরা শর্ট করে দেবো। প্রত্যেকটা সুইচের নিচে আমরা এই তার দিয়ে শর্ট করে দিলাম, আর আমাদের ফেজ লাইনটা নিয়ে এসে দিয়ে দিলাম। তাহলে আমাদের ফেজটা প্রত্যেকটা সুইচের নিচে চলে আসলো। যেহেতু এই সুইচটা অন করলে আমার সকেটটা চলতে হবে, তাহলে সুইচের উপর দিয়ে একটা লাইন নিয়ে গিয়ে লাইন দিয়ে দিলাম পি, যেখানে ফেজ। তাহলে ফেজটা এত অব্দি আসলো, যখন অন করলাম সকেটের ডান দিকে আমাদের ফেজ চলে গেল। শুধু দরকার এখানে নিউট্রাল, সকেটে নিউট্রাল চলে গেল। যে কোনো ইলেকট্রিক বোর্ড কানেকশনের ক্ষেত্রে আমাদের নিউট্রালটা শুধু সকেটের জন্যই লাগে, বাদ বাকি নিউট্রালের কোনো কাজ হয় না। এখানে শুধু ফেজটাই সব জায়গায় ঘুরবে, সুইচ বোর্ডের এখানে শুধু ফেজটাই লাগে, সুইচে শুধু ফেজ আছে। এবার এখান থেকে এটা থেকে তুমি এখানে একটা, এখানে একটা, আমাদের চারটা সুইচ আছে, যে কোনো আমরা লাইট চালাবো, পাখা চালাবো কি ফ্যান চালাবো। এখানে একটা দুটো লাইট আর একটি সিলিং ফ্যান। তাহলে যে কোনো ইকুইপমেন্টে আমাদের নিউট্রাল যায়, নিউট্রালটা আমরা এখান থেকে শর্ট করে নিয়ে প্রত্যেকটা ইকুইপমেন্টে নিউট্রাল দিয়ে দিলাম। এবার যেহেতু এই লাইটটা জ্বলবো, এই সুইচ থেকে একটা পয়েন্ট নিয়ে এখানে দিয়ে দিলাম, তারপর এই লাইটটা এই সুইচটা পয়েন্ট নিয়ে এখানে একটা ফেজ দিয়ে দিলাম, আর ফ্যানের এখানে একটা ফেজ দিয়ে দিলাম। তাহলে কি যখনই আমাদের ফেজটা এত অব্দি এসে গেল, যখন এটা অন করলাম সকেটের লাইন চলে আসলো, যখন সুইচটা অন করলাম এই লাইটটা জ্বললো, এই সুইচটা অন করলাম এই লাইটটা জ্বললো, এই সুইচটা অন করলাম ফ্যানটা জ্বললো। এখানে আছে বাকি হলো আর্থিং পয়েন্ট, আর্থিং পয়েন্টটা আমরা সকেটের এখানে আর্থিং পয়েন্টটা দিয়ে দিলাম। আমাদের যে কোনো বোর্ডের ইলেকট্রিক বোর্ড কানেকশনে শুধু আর্থিংটা আর্থিং পয়েন্টে লাগে, নিউট্রালটা নিউট্রাল পয়েন্টে লাগে সকেটের, বাদ বাকি কোনো দরকার হয় না। আশা করি কানেকশনটা বুঝতে পারলে। দুটো সকেট দুটো সুইচ এর বোর্ড কানেকশন, সিম্পল ব্যাপার।
আমাদের ফেজ আর নিউট্রাল, তাহলে ফেজ লাইনটা সুইচের নিচে আসে, এই সুইচ হয়ে এই সুইচের নিচে চলে গেল। সকেটের ডান দিকে ফেজ দিতে হয়, সুইচ হয়ে ডান দিকে ফেজ চলে গেল। এই সকেটের সুইচটা এখান থেকে ডান দিকে দিয়ে দিলাম, তাহলে সুইচের নিচে এসে আমাদের সকেটের ডান দিকে ফেজ চলে গেল। এবার নিউট্রাল পয়েন্টে দিয়ে দিলাম, এখান থেকে নিয়ে গিয়ে সেই নিউট্রাল পয়েন্টে দিলাম। আর বাকি থাকলো আমাদের আর্থিং পয়েন্ট, আর্থিং পয়েন্ট আমাদের আর্থিং পয়েন্টে দিয়ে দিলাম। সকেটের এটা হচ্ছে আর্থিং পয়েন্ট, হচ্ছে আর্থিং। দুটো সুইচ দুটো সকেটের কানেকশন, সিম্পল। তিনটে সুইচ একটি রেগুলেটর কানেকশন করবো। তাহলে আমাদের ফেজ লাইনটা সুইচের নিচে আসে, প্রত্যেকটি সুইচের নিচে ফেজ লাইন দিয়ে দিলাম, সবসময় সেই সুইচের নিচে আসে, নিচের টার্মিনালে। রেগুলেটর ফ্যানের ফেজ নিউট্রাল লাগে, তাহলে ফ্যানের নিউট্রালটাকে দিয়ে দিচ্ছি আমরা, ফ্যান নিউট্রাল পয়েন্টে নিউট্রাল দিয়ে দিলাম। এবার লাগে ফ্যানের ফেজ, ফেজ দিলেই চলবে। তাহলে আমাদের লাইনটা সুইচ থেকে গিয়ে রেগুলেটরে চলে গেল। এবার রেগুলার থেকে দুটো তার বেরায়, সুইচ হয় হয় রেগুলার থেকে ইনপুট একটু চলে গেল, আউটপুট বেরিয়ে আমাদের ফ্যানে চলে গেল। তাহলে আমাদের লাইনটা এসে এখানে রয়ে গেল, সুইচটা অন করলাম, রেগুলেটরে গেল, রেগুলেটর থেকে অন অফ করবো, লাইনটা এখান থেকে অন অফ করে। আর এই দুটো পয়েন্টে যে কোনো দুটো পয়েন্ট আমরা চালাতে পারবো। এটা একটা কানেকশন হয়ে গেল, তিনটে সুইচ একটি, যে কোনো এই যেরকম পুরো থিওরিটিক্যাল বুঝলে যে কোনো বোর্ড তোমরা কানেকশন করতে। আরেকটি বোর্ড অঙ্কন করছি আমরা, এখানে একটা ফিউজ, তারপর এখানে একটা সুইচ, দুটো সুইচ, তিনটে সুইচ, এখানে একটা ইন্ডিকেটর দিয়ে দিলাম। এগুলো সুইচ, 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 তা তিনটে সুইচ, একটা ইন্ডিকেটর, একটা ফিউজ। সেম আমাদের যে ফেজ আছে, নিউট্রাল আছে আর আর্থিং আছে। তাহলে আমাদের ফেজটা প্রথমে কোথায় নিয়ে আসতে হবে, ফেজটা নিয়ে গিয়ে আমরা ফিউজের এক প্রান্তে দিয়ে দিলাম এক টার্মিনালে। তা ফিউজ এখানে দিয়ে বেরিয়ে আমাদের সুইচগুলো যে আছে, প্রত্যেকটা সুইচ আছে, সুইচের দুটো টার্মিনাল থাকে, ফিউজ থেকে বেরিয়ে এসে প্রত্যেক টার্মিনালে নিচের অংশে সুইচের নিচের টার্মিনালে আমাদের ফেজ লাইনটা দিয়ে দিলাম।
এখানে ইন্ডিকেটারের দুটো পয়েন্ট আছে, ইন্ডিকেটার দুটো পয়েন্ট দিলে ফেজ না দিলে ইন্ডিকেটার জ্বলবে। তাহলে আমাদের এখানে ইন্ডিকেটার একটা ফেজ দিয়ে দিলাম, তাহলে ইন্ডিকেটার একটা নিউট্রাল, যেহেতু ইন্ডিকেটার লাইট আছে, এলইডি লাইট আছে ছোট্ট, এখানে আমার নিউট্রাল লাগবে। তাহলে এই বোর্ডটা শুধু নিউট্রালটা আমার দরকার হচ্ছে ইন্ডিকেটার জ্বালার জন্য, তো নিউট্রালটা আমরা এখান দিয়ে দিলাম। এই বোর্ডটিতে এখানে নিউট্রাল লাগলো শুধু ইন্ডিকেটারের জন্য। তো আমাদের এখানে ফেজ পেয়ে গেল, এখান থেকে নিউট্রাল পেয়ে যাবে, ইন্ডিকেটারটা গ্রো করলো, বোর্ডটা লাইন আছে বোঝা যাবে ইন্ডিকেটার দিয়ে। এবার তিনটে সুইচের যে কোনো তিনটে ইকুইপমেন্ট আমরা জ্বালাবো, আবার যে কোনো তিনটে ইকুইপমেন্ট আমরা জ্বালাতে হবে তিনটে সুইচ। তাহলে আমাদের নিউট্রাল বোর্ডে যায় না, আমাদের ইকুইপমেন্ট জ্বলতে ফেজ নিউট্রাল লাগে, তাহলে প্রত্যেকটা নিউট্রাল লাগছে, প্রত্যেকটার সঙ্গে শর্ট করে দিলাম, নিউট্রাল পেয়ে গেল তিনটে ইকুইপমেন্ট, যে কোনো ইকুইপমেন্ট। এবার ফেজটা এত অব্দি আসলো, তারপরে প্রত্যেকটা ফেজ দিয়ে এই ইকুইপমেন্টের লাইনটা চলে গেল, এই ইকুইপমেন্ট থেকে এখানে লাইনটা চলে গেল, এই ইকুইপমেন্টে চলে গেল। তাহলে সেম আমাদের বোর্ড তিনটে সুইচ, একটি ইন্ডিকেটার, একটি ফিউজ। তো ফিউজ ভায়া হয়ে যখন এখানে কোনো শর্ট সার্কিট হবে ফিউজটা আমাদের কেটে যাবে, ওভারলোড হয়ে গেলে ফিউজটা এখানে কেটে যাবে, বা এমসিবি যে কোনো দিতে পারি, ওভারলোড এমসিবি টিপ করবে, একটা কানেকশন। তা যেই পদ্ধতি তোমাদের শেখালাম, তোমরা এই পদ্ধতিতে যদি বুঝতে পারো তো যে কোনো বোর্ড তোমরা হামেশা সলিং করে দিতে পারবে, যে কোনো বোর্ড। এই সিস্টেম এটা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারো, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, নাহলে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো, আমি তোমার যত পারো হেল্প করার চেষ্টা করবো। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।